Hello everyone, welcome to all in this channel Join to Acting. তো zee bangla-র upcoming new serial ইচ্ছাধারী নাগকন্যার promo দেখার পর এবার সবার মনে একটাই প্রশ্ন যে এই serial-এর লিড actress অর্থাৎ ইচ্ছাধারী nagin কে হতে চলেছে। তো চলো দেখে নিই নতুন update অনুযায়ী কাকে দিয়ে দেখা যেতে পারে এই serial-এর প্রধান চরিত্রে। তো দর্শকরা যাকে সবথেকে বেশি পছন্দ করে, অর্থাৎ দর্শকের পছন্দের উপর ভিত্তি করে কিন্তু actress-দের সিলেক্ট করা হয় zee bangla-র বিভিন্ন serial-এ। তো এবার zee bangla-র ইচ্ছাধারী nagin রূপে দর্শকরা যে চারজন অভিনেত্রীকে দেখতে চাইছে এবং এদের মধ্যে যাকে প্রধান চরিত্রে দেখা যাওয়ার update সামনে আসছে, তো চলো জেনে নিই তাদের নাম। তো যে অভিনেত্রীদের দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার মধ্যে একজন হলো অভিনেত্রী সৃজলা গুহ। অনেক দর্শকরা এই অভিনেত্রীকে দেখতে চাইছে ইচ্ছাধারী nagin রূপে। মন ফাগুন serial-এ এই অভিনেত্রী সবথেকে বেশি জনপ্রিয়তা লাভ করেছিল এবং ইচ্ছাধারী nagin রূপে এই অভিনেত্রীকে বেশ ভালোই মানাবে। নেক্সট আরেকজন হলো অভিনেত্রী ইন্দ্রাণী পাল। এই অভিনেত্রীকেও দর্শকরা nagin রূপে দেখতে চাইছে। বরণ ধারাবাহিকে অভিনেত্রী বেশ জনপ্রিয়তা লাভ করেছিল এবং এই অভিনেত্রীকেও কিন্তু ইচ্ছাধারী nagin রূপে বেশ ভালোই মানাবে। তারপর আরেকজন হলো অভিনেত্রী রুকমা রায়। এই অভিনেত্রীকে অনেক দর্শকরা এই ধারাবাহিকে দেখতে চাইছে। কিরণমালা ধারাবাহিকের মাধ্যমে এই অভিনেত্রী বেশ জনপ্রিয়তা লাভ করেছিল এবং ইচ্ছাধারী nagin রূপেও এই অভিনেত্রীকে বেশ ভালোই মানাবে বলে দর্শকের মতামত। এবং সবথেকে বেশি যে অভিনেত্রীকে দর্শকরা দেখতে চাইছে তিনি হলেন অভিনেত্রী পল্লবী শর্মা। নিমফুলের মধু ধারাবাহিকের পর এই অভিনেত্রীকে দর্শকরা সবথেকে বেশি এই নতুন serial-এ অর্থাৎ ইচ্ছাধারী nagin রূপে দেখতে চাইছে। তো তোমরা এই চারজনের মধ্যে কাকে ভালো মানাবে বলে মনে করো বা অন্য অভিনেত্রীদের ইচ্ছাধারী nagin রূপে এই serial-এ কে কে দেখতে চাও তা তোমরা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবে। এবং শুধু একজন না, দুজন জনপ্রিয় অভিনেত্রী থাকবে এই ধারাবাহিকে ইচ্ছাধারী nagin রূপে। তাদের নাম খুব শীঘ্রই সামনে আসবে, যার update আমি তোমাদের এই চ্যানেলে দিয়ে দেব এবং কাদের অন্যান্য চরিত্রে কাস্ট করা হবে এই সমস্ত update এলেই আমি তোমাদের এই চ্যানেলে ভিডিও বানিয়ে দেব। তো তোমরা ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট আরও update নিয়ে আসবো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।